বাংলা সাহিত্যের ইতিহাসে অমর এক নাম Humayun Ahmed. সাহিত্যের পাতায়, পাঠকের হৃদয় এবং স্মৃতিতে তার সৃষ্টি আজও জীবন্ত। সাহিত্যের পাশাপাশি রঙিন পর্দায়ও তিনি রেখে গেছেন অমরত্বের ছাপ। উপহার দিয়েছেন একের পর এক কালজয়ী সৃষ্টি। পেয়েছেন একুশে পদক, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক পুরস্কার। আজ ১৯ জুলাই, এই জাদুকরের ১৩তম মৃত্যুবার্ষিকী। এটা অনেকেরই জানা, ব্যক্তিজীবনে বেশ মজার মানুষ ছিলেন Humayun Ahmed. অন্যকে ভূতের ভয় দেখাতে মজা পেতেন তিনি। রাবারের তৈরি বিভিন্ন ধরনের মুখোশ, টিকটিকি, তেলাপোকা জাতীয় ছোট ছোট খেলনা ছিল তার। একসঙ্গে অনেকে বসে চা পান করছে। কোনো এক অসতর্ক মুহূর্তে কারো চায়ের কাপে নীরবে একটি রাবারের তেলাপোকা রেখে দিতেন তিনি। সেই ব্যক্তি চায়ে চুমুক দিতে গিয়ে যখন ওই তেলাপোকা দেখে লাফ দিয়ে উঠত, হাসির রোল পড়ে যেত।